নানা বিষয় নিয়ে সমস্যার কারণে শিক্ষার্থীদের উপর হামলা শুরু করে একদল সন্ত্রাসী। গতকাল থেকে শুরু করে চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশের এলাকায় এই ধরনের হামলা অব্যাহত রয়েছে এবং এখনো এই হামলা থেমে থেমে চলছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যেই শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা ন্যূনতম কোনো পদক্ষেপ দেখতে পাইনি। বাংলাদেশের সকল ক্যাম্পাসে এবং সকল এলাকায় যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে তা রুখে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার শক্তিশালী কোনো পদক্ষেপ কোথাও নিতে পারেনি এবং আমরা মনে করি সর্বদাই সর্বত্রই প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে। শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের এই সম্পর্কের অবনতি চিটাগং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সকল শিক্ষার্থীর নিরাপত্তার জন্য হুমকি বলে আমরা মনে করি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সময়ের মধ্যেই চিটাগং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আহ্বান জানাই এবং যদি আপনারা এ বিষয়ে শক্তিশালী কার্যকরী পদক্ষেপ নিতে ব্যর্থ হন, আপনারা দায়িত্ব হস্তান্তর করুন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি এবং আপনাদের পক্ষে আমাদের দাবি এবং প্রতিবাদ অব্যাহত রাখছি আপনাদের জন্য।
গতকাল মধ্যরাত থেকে আজকে সারা দিন ব্যাপী চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর স্থানীয় সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের পর শিক্ষা প্রতিষ্ঠানের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর এই ধরনের ন্যাক্কারজনক হামলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মীর হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে যে নির্মম নির্যাতন নিপীড়নের অবসান ঘটিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে খুনি হাসিনার পতন নিশ্চিত হয়েছিল, পাঁচ আগস্ট পরে যে ছাত্ররা বিগত দেড় দশকের এই খুনি ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনার পতন নিশ্চিত করেছিল, আজকে তাদের উপর সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে, তাদেরকে রক্তে রঞ্জিত করা হচ্ছে ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাটি।